দর্শক আসসালামু আলাইকুম, আমি আসাদ আহমেদ বুলবুল। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব আমার নিউজ চ্যানেলে, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়ে যে বড় একটা অ্যামাউন্ট নিয়ে আসতেছে, হয়তো হতে পারে সেটা একশো ছয় কোটির উপরে ডলার সমতুল্য বা তার অধিকও হতে পারে। যে পরিমাণ অর্থ নিয়ে আসতেছে, আসলে সেটা সেই অর্থ কিন্তু একটা ঋণ, বা সেটা আমাদের শোধ করতে হবে। বাংলাদেশের প্রতিটা নাগরিকের ঘাড়ে এই ঋণের বোঝা পড়বে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, স্যারের কাছে বলবো যে স্যার, আপনি এর সঠিকভাবে ব্যবহার করবেন এই ঋণের টাকাটা। জাপান থেকে যে টাকা আনা হচ্ছে, যে অর্থটা বিভিন্ন প্রকল্পের নামে এই টাকা যদি জালিয়াতি হয়, তাহলে প্রতিটা নাগরিকের ঘাড়ে এই টাকা ঋণ পড়বে সম্ভবত। আর এই ঋণের টাকা দায়ভার সবাইকে বহন করতে হবে। তাই আমি বলবো, আমি একজন প্রবাসী হিসেবে বা প্রবাসীদের পক্ষ হিসেবে বলবো যে বাংলাদেশের শিক্ষা খাতে এই টাকার ব্যবহার করা হোক এবং বিভিন্ন প্রকল্পে উন্নয়নমূলক কাজের জন্য এই টাকাগুলো ব্যবহার করা হোক। তাছাড়া আপনার আমাদের দেশে প্রতিটা নাগরিকের ঘাড়ে এই ঋণের চাপ পড়বে। যারা বিভিন্ন প্রকল্পের নামে দুর্নীতি করে, আর এই দুর্নীতিবাজদের হাতে যদি এই টাকাগুলো পড়ে, তাহলে তারা এই টাকাগুলো দেশের বাইরে পাচার করে দেবে। তাই সাবধান থাকা উচিত আমাদের সব নাগরিককে, যাতে আমরা এই ঋণের চাপ থেকে মুক্ত হতে পারি। সবাইকে ডক্টর ইউনূস স্যার যাতে ভালোভাবে এই প্রকল্পের কাজগুলো বা বিভিন্ন রকমের যে কাজ আছে সেগুলো যাতে সঠিকভাবে করতে পারেন, তাকেও আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।